আমার এক কবুতর কোথায় ডিম দিছে দেখছেন? দেখেন, আর ওজনও খুবই ভালো, একটা বাচ্চা তো খুবই গ্রোথ সম্পূর্ণ। দেখি কতটুকু হয়, একটু ধরে দেখি, একদম ভিতরে ঢুকে গেছে তো। এই বাবু বাবু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কমসে কম হলো। এই দেখেন মানে ডিমের কোয়ালিটিটা কেমন ছিল, মানে লম্বা ছিল, ঠিক আছে। এই দেখেন, এইগুলো ডিম দেখেন, আর ওর স্টেচারের ডিম দেখেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। কিছুদিন পূর্বে আপনারা জেনেছিলেন যে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটা হলো যে আমার স্টেচারগুলো আলহামদুলিল্লাহ দুইটা ডিম পেড়েছিল। তো ডিমের আকৃতিগুলা এতটাই মানে অন্যরকম ছিল যে ফুটবে কি না এটা নিয়ে সন্দেহ ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ
দুটো বাচ্চা ফুটছিল আলহামদুলিল্লাহ। আমি তো খুব ভয়ে ছিলাম যে আসলে ফুটবে কি ফুটবে না, তার কোনো নিশ্চয়তা নাই, কারণ ডিমের আকৃতিগুলো ছিল খুবই মানে কি বলবো আর, এমন করুণ অবস্থা ছিল, মানে এরকম আসলে এরকম ডিম কিন্তু কখনো ফুটে না। যাই হোক আলহামদুলিল্লাহ, তো অবশেষে ফুটছে, বাট অনাকাঙ্ক্ষিতভাবে আমি নটটা মারামারি করে দেখে এটা আটকে রাখি, শুধু মাদিটাকে দিয়ে নটটাকে ছাড়ে দিয়ে রাখছি, যে উপরে ওই যে ছাড়া দেওয়া। আর এখানে একটা বাচ্চা দিয়ে রাখছি, যাক আলহামদুলিল্লাহ বাচ্চাটা আছে, যাক মাশাআল্লাহ বাচ্চাটা পরিপূর্ণভাবে সুস্থ আছে, বা ওর মাও আদার খাওয়াইছে। বর্তমানে মা হলো এগুলাই, ঠিক আছে। এদের ডিম আর এদের ডিম একদম সেম সময় পারছিল, বাট এদের ডিমটার মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে বাচ্চা একটা মারা যায়, আবার একটা ডিম জমে নাই, এই যে আমি রেখে দিয়েছি, কালকে রেখে দিয়েছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ কালকে সকাল সকালে আমি দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটছে। আমার সব থেকে বড় ভুল হয়েছে যে আমি এদের নিচে বাচ্চাগুলো রাখা ভুল করছি, এদের নিচে না দিয়ে আমি এর নিচে দিয়ে রাখলে আমার মনে হয় অনেক ভালো হইতো। যাই হোক মিস্টেক হয়ে গেছে, এটা থেকে একটা অভিজ্ঞতা হলো। এ দেখেন মানে ডিমের কোয়ালিটিটা কেমন ছিল, মানে লম্বা ছিল, ঠিক আছে। এই দেখেন, এইগুলো ডিম দেখেন আর ওর স্টেচারের ডিম দেখেন। তারপরে আলহামদুলিল্লাহ একদম সুস্থভাবে দুইটা বাচ্চা ফুটছে, বাট একটা বাচ্চা মারা গেল আর কি। খুব খারাপ লাগতেছে বাচ্চাটাকে দেখে। ভেবেছিলাম যে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা যাতে ফুটছে, দুইটা বাচ্চা, দুইটা স্টেচারের বাচ্চা যদি বড় করতে পারি নিজের জন্য রেখে দেবো, কারণ আমার কাছে ব্লু স্টেচার মাত্র এক জোড়া আছে আর একটা ফিমেল আছে। বাট নিজের ঘরের বাচ্চাগুলো রাখলে কোয়ালিটি সম্পূর্ণ হলে অনেক সুন্দর দেখা যায় বা অনেক ভালো হইতো। কারণ আমার নটটা আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটির, এই যে মাশাআল্লাহ, এই দেখেন উপরে। বাচ্চাটা মারা গেল, খুব খারাপ লাগতেছে যে আসলে আমি একটু সতর্কতা অবলম্বন করলেই হয়তো বাচ্চাটাকে বাঁচাইতে পারতাম আর কি।
যাই হোক, যে বাচ্চাটা আছে এই বাচ্চার জন্য দোয়া করবেন। যা চলে গেছে তার জন্য তো আফসোস করে লাভ নেই। যেটা আছে সে বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে এই বাচ্চাটাকে আমি আল্লাহ তাআলা আমার কাছে বড় করে যে আশা নিয়ে এগুলো পালি সে আশাটা পূরণ করতে পারি আর কি। কারণ আমি স্ট্রেচার বাড়াবো, আমার চিন্তা ফিকির হলো আমি সম্পূর্ণ খোপগুলোতে শুধু স্ট্রেচার কবুতর ভরপুর করবো, আর বোম্বাই কবুতর রাখবো আর কি, আর বাকি সবগুলো কবুতর আস্তে আস্তে ছেড়ে ফেলবো। কারণ আমার কাছে বোম্বাই কবুতর খুব ভালো লাগে, আর হলো স্ট্রেচার কবুতর খুব ভালো লাগে। এইগুলাকে পোস্টার হিসেবে রাখবো, জাস্ট এদের বাচ্চা টাচ্চা এরা ভালো বাচ্চা বড় করে দিতে পারে, সেই জন্য আর কি এদের কাছে পোস্টার হিসেবে রাখবো আর কি। আচ্ছা, আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। কয়দিন আগে আপনাদের একটা জিনিস দেখাইছিলাম, সেটা হলো যে একটা জিনিস দেখাই, সেটা হলো যে আপনারা দেখেছিলেন যে হাউস প্রিজমের সাথে একটা বোম্বাই কবুতর জোড়া দিয়েছিলাম, এই যে আপনারা দেখতে পেয়েছেন। আলহামদুলিল্লাহ এখান থেকে যে বাচ্চাটা পাইছি, এই দেখেন বাচ্চাটার পায়ে দেখেন, এই দেখেন বাচ্চাটার পায়ে দেখেন, মানে বোম্বাই থেকে, বোম্বাই তো পায়ে পশম হয় না, বাট ওর পায়ে একটু পশম হয়েছে। আর খোপা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর খোপা, মানে সেই খোপা আসছে মাশাআল্লাহ। ওর পুরা দেখেন হাউস প্রিজমের খোপা দেখছেন, আর এই যে বোম্বাই খোপা মাশাআল্লাহ, ওর খোপাটা এত সুন্দর এত বড় হবে ভাবনার বাহিরে আর কি। তো দেখেন, আর ওজনও খুবই ভালো, একটা বাচ্চা তো খুবই গ্রোথ সম্পূর্ণ। দেখি কতটুকু হয়, একটু ধরে দেখি, একদম ভিতরে ঢুকে গেছে তো। এ বাবু বাবু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে কমসে কম হলো হাফ কেজি হবে, কম হবে না। একটা বাচ্চা তো বাপ মা খাওয়াইয়া তাকে একদম পরিপূর্ণ করে ফেলছে। এই দেখেন কত বড় মাশাআল্লাহ, কত বড় খোপা দেখছেন। বাট আমি এই কবুতরটাকে রাখবো না, এটাকে আমি আল্লাহ আকবার করে দেবো আর কি। যাই হোক, কারণ মানে তার কোনো জাত নাই, সে না হচ্ছে হাউস পিজম না হচ্ছে বোম্বাই। বাট আমি দেখতে চাইছিলাম যে তার খোপার কোয়ালিটিটা কেমন হয়, কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা খোপা মিলে কিন্তু ওর খোপাটা অনেক বড় হয়েছে। হাউস পিজমের খোপা, বোম্বাইয়ের খোপা আর ওর খোপা দেখেন, বাচ্চা হিসেবে যদি এত বড় খোপা হয় মাশাআল্লাহ, তাহলে বড় হলে কি হবে। তো অনেকে বলবেন যে ভাইয়া এটা রেখে দেন, এটা রেখে দিয়ে দেখেন ওর খোপাটা কত বড়। আসলে ও যদি জোড়া হইতো তাহলে ইনশাল্লাহ রাখতাম, বাট ও সিঙ্গেল কবুতর সিঙ্গেল রেখে ওকে ওর সাথে জোড়া মিলানো বা ওর কোয়ালিটি সম্পূর্ণ জোড়া মিলানো খুব কষ্ট হয়ে যাবে, বা হবেই না বললেই চলে। তো সেই জন্য আর কি ওর সাথে রাখবো না। আর আমি বোম্বাই একটা নর আনতেছি, হাউস পিজম একটা মাদি আনতেছি, আনে এদের সাথে জোড়া আলাদা আলাদা জোড়া দিব, আর হয়তো বা এক জোড়া বাচ্চাদের কাছে নিব, নিয়ে ওই বাচ্চা জোড়া আলাদাভাবে রাখবো আর কি। আর এদের বাচ্চাটাকে আমি আল্লাহ আকবার করে দেবো। যাই হোক, দুইটা বাচ্চা আছে আমার কাছে। একটা বাচ্চা হলো এগুলো তো দেখতে পেলেন, এখানে দেখতে পেলেন। আরেকটা আছে এই যে আমার কিংয়ের এখানে একটা বাচ্চা দেখছেন, মাশাআল্লাহ সাইজ দেখছেন। এই কিংটার এই রেসারের সাথে জোড়া নেওয়ার পরে এই বাচ্চাটা হচ্ছে কত বড় মাশাআল্লাহ দেখছেন। এই দুইটা বাচ্চাকে আল্লাহ আকবার করে দিব আর কি। তো তো যাই হোক, বর্তমানে স্ট্রেসারের একটা দেখেন ডিমগুলো দেখেন, মানে দেখলে একটু <laughs> আমার খুবই সন্দেহ হয়েছিল যে বাচ্চা ফুটবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে দুইটা বাচ্চা ফুটছে। বাট একটা বাচ্চা টিকলো আর একটা বাচ্চা মরে গেল আর কি। আসলে ওর মা তো মানে আসলে কবুতরগুলোর একটু বিষয়টা হলো কি, বড় কবুতর তো, আর পায়ের কাছে পড়ছে হয়তো বা একটু খেয়াল করতে পারে নাই, যার কারণে আর কি মারা গেছে। যাই হোক, অন্য কোনো পরিকল্পনা করতে হবে হয়তো এদেরকে নিয়ে, এরপর থেকে পোস্টার করাতে হবে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা হয়েছে সকল কিছুর আল্লাহ তাআলার পরিকল্পনা মাফিক হয়েছে। কারণ আল্লাহ চাইলেই হয়তো আমি সতর্কতা অবলম্বন করলে হয়তো বা ভালো একটা ফলাফল আসতো, তবে আল্লাহ চাইছে বলেই তার জিনিসটাকে উনি ফিরে নিছে আর কি। এটা তো আমি ইচ্ছাকৃতভাবে মারি নাই, আল্লাহ তাআলা ফিরে নিছে আর কি। তো যাই হোক, এদের জন্য দোয়া করবেন। আর আমার ওইখানে যে রেসারটা দেখছেন আলহামদুলিল্লাহ, এদের বাচ্চাও ফুটছে, এদের বাচ্চাটাও ফুটছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা আমি নামাইয়া এই স্ট্রেচারের কাছে দিব, এখনই দিব, দাঁড়ান আপনাদেরকে দেখাই। আমি ওইখান থেকে নামাচ্ছি বাচ্চাটাকে, নামাইয়া তারপরে এখানে দিব ইনশাল্লাহ, দেখবেন আপনারা। আচ্ছা, নামাচ্ছি, নামানোর পর দেখাচ্ছি আপনাদেরকে। এই তো আলহামদুলিল্লাহ, এই দেখছেন বাচ্চাটা। এই বাচ্চাটাকে এখন এই স্ট্রেচারে কবুতর নিচে দিব, দেখি কি হয়। আশা করি সমস্যা করবে না। প্রথমে একটু ইয়া করবে, পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটাকে আপাতত আটকে রাখি। বাচ্চাকে গ্রহণ করে, বাচ্চাটা সমস্যা নেই, বড় বাচ্চা তো সমস্যা হবে না। আর ওইখানকার যে রেসার মাদিটা ছিল ওটাকে আমি ধরে ফেলছি। তার মূল কারণ হলো, এ দেখেন আমার এক কবুতর কোথায় ডিম দিছে দেখছেন। এ দেখেন, এটা হলো আমার মুরগির খোপ। তো এই যেখানে ময়লাগুলো পড়ে, এই ময়লার এখানে যায় আমার এই এখানে একটা দেখছেন, মা আসলে দুইটা ডিম দিছে জোড়া ছাড়াই। এ দেখেন, জোড়া ছাড়াই দুইটা ডিম দিছে এই কবুতরটা, দেখছেন। এরা পরশুদিন দেখছিলাম, হয়তো কালকে না, আজকে আবার একটা ডিম দিছে। ওর বয়স কিন্তু বেশি না, অনলি মাত্র 4 মাস। আমি প্রমাণ দেখাইতে পারবো, আপনারা একটু সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি মিথ্যা কথা বলতেছেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে ধরলাম, এই যে আপনাদের সামনে নিয়ে আসলাম, আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখলে বিশ্বাস করবেন না যে 4 মাসে কবুতর ডিম দেয়। আচ্ছা, পাখা দিয়ে যে বয়স চেনা, এটা তো আপনারা অনেকে দেখছেন। আমি যে মানে বয়স চেনা যায় কিভাবে, এটা এই দেখেন, এই পাখাটা কেবল উঠতেছে, এই যে এই যে এই যে এই পাখাটা কেবল উঠতেছে, এই দেখেন, এই যে পাখা দেখছেন একদম নতুন, ঠিক আছে। এই দেখেন, এই পাখাটা সহ একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মানে 15 দিন করে হলো 2 মাস, তার মানে 4 মাস হইছে, 4 মাস হইছে এই কবুতরটার, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। তো মূলত এই যে এত তাড়াতাড়ি ডিম আশা করি নাই, কিন্তু ও জোড়া নিয়ে প্রচুর মানে ব্রিডিং করার জন্য পাগল হয়ে যায়, ঠিক আছে? যার কারণে আর কি ব্রিডিং টিডিং কইরা অবশেষে ডিম দিয়ে দিল। এই ডিমগুলো দিলে কিন্তু জমবে 100%, কারণ হলো ও আমি প্রায় যে নরগুলো অ্যাক্টিভ সেই নরগুলোর সাথে কিন্তু সে ব্রিডিং করছে, আমি নিজের চোখে দেখছি। তো এই মাদিটার সাথে আমি এই নটটা জোড়া দেবো, এই যে বাঘা যে নটটা আছে এই নটটার সাথে জোড়া দেবো, আর ওই রেসার মাদির সাথে আরেকটা রেসার নর একটা নিয়ে এসে জোড়া দিব। যার কারণে আর কি এই মাদিটা এখন একটা সিঙ্গেল একটা মাদি। তো এই নটটাকে মানে ওর বাচ্চাটাকে তো সরাই ফেলছি, এখানে দিয়ে দিছি, আর ওর মাদিটাকে আলাদা ধরে ফেলছি, আর ওকে 2-3 দিন আলাদা রাখলে ইনশাল্লাহ, এই যে আমি ডিমগুলো উঠে নিই, ডিমগুলো এখন উঠে নিলাম, ইনশাল্লাহ দেখবেন ওরা ও আজকে আর বসবে, হয়তো বসে থাকবে, কাল থেকে আর বসবে না ইনশাল্লাহ, তারপরে জোড়া নিয়ে নেবে। আমার মনে হয় জোড়া নিলে খুব ভালো হবে, কারণ <laughs> দেখেন 4 মাসে ডিম দিয়ে দিস. যাই হোক মাশাল্লাহ, 4 মাসে এটা আমার ঘরের বাচ্চা দেখে আমি একদম ক্লিনভাবে বলতে পারতেছি ওর বয়স 4 মাস হয়েছে। আর এই দেখেন মানে এটার পরে কিন্তু এই বাচ্চাটা হয়েছে, ঠিক আছে? এই যে এগুলো আমার বাঘা গিরিবাজের বাচ্চা, আর ওটাও কিন্তু আমার বাঘা গিরিবাজের বাচ্চা। ওটা কিন্তু এটার বড়, ওটা হচ্ছে নর, সিঙ্গেল একটা নর হয়েছিল, আর এটা সিঙ্গেল একটা মাদি হয়েছিল, আর জোড়া হয়েছিল বাট টিকে নাই, সমস্যার কারণে আর কি ওই বাইরে গেছিলো, কাকে ধরে নিয়ে গেছে, একসাথে কয়েকটা কবুতর ধরে নিয়ে গেছে, তো তখন নষ্ট হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো নর একটা আছে এখানে, একটা বাচ্চা এখানে একটা আছে বাঘা গিরিবাজের বাচ্চা, এইখানে একটা আছে। তো যাই হোক এর সাথে জোড়া দেবেন ইনশাল্লাহ। তো যাই হোক কাজে পর্যন্ত ভালো থাকবেন, আর আমার ফার্মের জন্য অবশ্যই দোয়া করবেন, ফার্মের আপডেটগুলোর জন্য, আর বাচ্চাগুলোর জন্য, বাচ্চা যেটা আছে এটার জন্য অবশ্যই দোয়া করবেন, বাকি যেগুলো আছে এগুলোর জন্য অবশ্যই এগুলো সুস্থতা কামনা করে দোয়া করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।